ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি। আজকের আলোচনাটা এই জন্য গুরুত্বপূর্ণ যে কি আমরা আলোচনা করতে চলেছি আজ থেকে 15ই আগস্টের মধ্যে বুধ এবং শুক্র আপনাকে কিন্তু অনেক সুখ সমৃদ্ধি দিতে চলেছে, বেশ কিছু আপনাদের জন্য সুখবর নিয়ে আসতে চলেছে। সেটা এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। এই যে বুধ এবং শুক্রের যে গোচর, এখানে উপস্থিতি আপনাদের কোন কোন জায়গায় আপনাদেরকে লাভবান দেবে। বুধ হচ্ছে গ্রহদের মধ্যে একটা রাজকুমার গ্রহ, আর শুক্র লাক্সারিয়াস জিনিসপত্রের একটা কারক বা একটা সুখের কারক বলা যেতে পারে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের যে জুতি একসঙ্গে আপনাদের বেশ কিছু জায়গায় উন্নতি নিয়ে আসবে। আপনাদের প্রেম জীবন বলুন, বিবাহিত জীবন বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, যে সমস্ত জায়গায় আপনি অনেক চেষ্টা, অনেক ঝামেলা, অনেক অভাব, অনেক কিছু কাটিয়ে উঠতে পারবেন এবং যাদের সমস্যা চলছে তাদের খুব শীঘ্রই মিটে যাবে। তো সেটাই ভিডিওতে আলোচনা করব। আপনাদেরকে বুধ এবং শুক্র কোন কোন জায়গায় সুখ সমৃদ্ধি দিতে চলেছে সেটাই ভিডিওতে আলোচনা করব। তার থেকে আরেকটা বড় ব্যাপার হচ্ছে, এখানে কিছুদিনের মধ্যেই কিন্তু আবার সূর্যের উপস্থিতি হবে, অতএব সে জায়গার ক্ষেত্রে আপনারা বেশ ভালো কিছু ফল পেতে চলেছেন। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে, মূল আলোচনায় যাব। বুধ শুক্রের যে উপস্থিতি, যে একসাথে গোচর, বুধ আবার এখানে বক্রী অবস্থায় থাকবে, অতএব এই জায়গার ক্ষেত্রে আপনারা কি কি ফল পেতে চলেছেন, কোন কোন জায়গায় আপনাদের লাভবান হবেন। অনেক অর্থ আপনি উপার্জন করেছেন কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে কোনো কিছুই হয়ে ওঠেনি, তো সেই জায়গাগুলো থেকে এবারে কিন্তু আপনাদের উন্নতির সুযোগ থাকতে চলেছে। তো সেটা আলোচনা করব। না কেটে না স্কিপ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিওটি রয়েছে। যদি আপনি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আপনি নাও হয়ে থাকেন অন্তত একটা শেয়ার করে দেবেন আপনার সেই পরিচিত মানুষকে, পরিচিত বন্ধুকে, প্রিয় আত্মীয় স্বজনকে অবশ্যই শেয়ার করবেন। তো আলোচনায় প্রথম যে ব্যাপারটা রয়েছে যে কি আপনাদের যদি শেয়ার মার্কেটে যদি আপনারা প্রতিনিয়ত বিনিয়োগ করে থাকেন, যদি আপনারা ব্যবসা ক্ষেত্রে প্রতিনিয়ত ট্রেডিং করে থাকেন, ব্যবসায় যেখানে অর্থ লাগিয়ে বসে থাকেন, সেক্ষেত্রেও জায়গাগুলো থেকে আপনাদের কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। এমনকি যারা কোনো রকম লাক্সারিয়াস জিনিসপত্রের ব্যবসা করেন বা এইরকম কোনো জিনিসপত্রের ম্যানুফ্যাকচারিং করে থাকেন, সেই জায়গাটা ক্ষেত্রে থেকে কিন্তু আপনাদের কিন্তু খুবই ভালো লাভ হওয়ার ভালো সুযোগ থাকবে। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে কি আপনার শত্রুপক্ষ আপনার উপরে খানিকটা হাবি হবে, আপনার সফলতা তাদের চোখে সহ্য না হওয়ার একটা ব্যাপার থাকবে, হিংসা, একটা ঈর্ষাবোধ কাজ করতে পারে। তাই সেসব তাদের জন্য, সেইগুলোর জন্য আপনাদের কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে। আইনি ক্ষেত্রগুলো আপনাকে ঝামেলায় ফেলতে পারে, তো সেই জায়গাগুলো আপনারা স্ট্রং রাখুন। সবথেকে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে যারা আইনি কোনো সেক্টরে কাজ করেন, যারা ওকালতি করে থাকেন, পুলিশ বা কোর্ট কাটারি আদালতে কাজ করে থাকেন বা এই রিলেটেড যাদের কাজকর্ম রয়েছে, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যাচ্ছে।
যারা অনেক দিন ধরে অনেক চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, অনেক জায়গায় দৌড়ঝাঁপ করেছেন, অনেক কিছু করেছেন, তার ফলস্বরূপ কিছু পেয়ে ওঠেননি বা কিছু পাননি, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের এবারে একটা দারুণ সময় যেতে চলেছে। সেই জায়গাটা আপনাদের কিন্তু খুবই ভালো যাবে। কোনো না কোনো দিক দিয়ে আপনাদের কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, কাজের ক্ষেত্রে কোনো না কোনো সুখবর আপনাদের জন্য থাকতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের বেশ ভালো যাচ্ছে। আজকে আপনার কোনো রকম কাজ অর্ধেক করে রাখবেন না, যে যা কাজ করছেন অল্প করুন, কম করুন, কমপ্লিট করবেন। আপনারা 15ই আগস্টের মধ্যে কোনো না কোনো দিক দিয়ে সুখবর তো অবশ্যই আপনারা পাবেন। সেটা চাকরি ক্ষেত্রে বিশেষ করে কর্মক্ষেত্রেও কিন্তু কোনো না কোনো সুখবর আপনার জন্য আসবে, এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তী সময়টাও ভালো যাচ্ছে, তবে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিও এইটা আলোচনা করলাম। পরবর্তী যে আলোচনার বিষয় রয়েছে যেটা, যে কি আপনাদের বিবাহিত জীবনে কেমন প্রভাব দিতে চলেছে। বিবাহ ক্ষেত্রে আপনাদের প্রেমের যে মাধুর্যতা খুব ভালো হতে চলেছে। আপনাদের অনেক দিন ধরে বিবাহের কথাবার্তা চলছে কিন্তু ফাইনাল হয়ে ওঠেনি, বা আপনারা অনেক চেষ্টা করছেন কোনোভাবে কিছু হয়ে ওঠেনি, তো সে জায়গাটায় যোগাযোগ হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের দিনটি অত্যন্ত ভালো এবং শুভ হতে চলেছে। সেখানে আপনাদের খুবই ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় আপনারা একটু ধৈর্য রাখবেন, আর আপনি যতটা পারেন মিষ্টি ভাষী হয়ে কথা বলবেন। আপনি আপনার কথার মাধ্যমে লোকদের মন জয় করতে পারছেন, অতএব এই জায়গাটায় আপনি আপনার পার্টনারেরও মন জয় করতে পারবেন। অতএব সেদিকে গুরুত্ব রাখবেন। আপনি আপনার যে ট্যালেন্ট রয়েছে ওইটাকেই আপনারা প্রদর্শিত করতে পারেন বা এটা আপনারা প্রদর্শিত করার সুযোগ পেয়ে যাবেন, তো সেটাকে অবশ্যই কাজে লাগান, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর সে জায়গার ক্ষেত্রে আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে বা যাবে। আপনার পারিবারিক ক্ষেত্র যদি কোনো রকম অশান্তি, ঝগড়া, বিবাদ এই রকম পরিস্থিতি হয়ে আছে বা এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সমস্ত ক্ষেত্র এবার কিন্তু আপনাদের ঠিকঠাক হতে চলেছে। পরিবারে একটা সুখের হাওয়া, সুখের সময় বইতে চলেছে। তবে আপনাদের যদি কোনো রকম শারীরিক কোনো সমস্যা থেকে থাকে বা আপনার পরিবারে কারোর শারীরিক সমস্যা থেকে থাকে, ডাক্তার দেখানোর চেষ্টা অনেক করছেন কিন্তু হয়ে ওঠেনি, তো অবশ্যই আপনারা তার জন্য সঠিক কোনো ব্যবস্থা নিয়ে অ্যাপ্লাই করতে পারেন, এটা অত্যন্ত প্রয়োজন। আপনাদের পারিবারিক ক্ষেত্রে বললাম যেটা, এই ঝগড়াঝাটি তো মিটে যাবে, তবে আপনার ভিতরে কয়েকটা বিষয় থাকছে যে কি আপনার ভিতরে ডমিনেটিং নেচার, মানে একটু রাগ যে থাকবে, আপনি আপনার মতো করে পরিচালনা করছেন, এইটা একটু কখনো কখনো আপনাদের সাংসারিক জীবনে মান অভিমানের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো ধ্যান রাখবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব যে কিছু এমনটা কিন্তু নয়, তবে অবশ্যই ধ্যান রাখার বিষয় রয়েছে।
এখানে কিন্তু অবশ্যই উন্নতি থাকবে। যারা বিদেশে থাকেন বা যারা বিদেশি কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। বা যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, অনেক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে হয়ে উঠতে পারছে না বা হয়ে ওঠেনি, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের এবারে ভালো হয়ে যাবার বা ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। সেই দিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো। আর যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো নতুন ব্যবসা, নতুন কাজ শুরু করেছেন বা করতে চাইছেন, তো সেদিক দিয়ে আপনাদের দিনটি আপাতত ঠিকঠাকই রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। স্বপ্ন পূরণ হওয়ার একটা ব্যাপার থাকবে, ছোটোখাটো স্বপ্ন আপনাদের পূরণ হচ্ছে বা হবে, তো সেদিক দিয়ে আপনাদের দিনটিও খুব ভালো রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সে জায়গা থেকে আপনাদের হঠাৎ করে কোনো না কোনো সুখবর আসতে পারে, তো সে জায়গাটা খুব ভালো থাকবে। পরিশ্রম করুন, পরিশ্রমই হচ্ছে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। তাই পরিশ্রম থেকে পিছু হটলে হবে না, পরিশ্রমে অবশ্যই গুরুত্ব রাখুন, উন্নতি কিন্তু আপনার কাছেই আসবে। যারা অনেক দিন ধরে কেরিয়ারে পরিবর্তন করতে চাইছিলেন, সুযোগ সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার কেরিয়ার অপশন চুজ করে নিতে পারেন বা করে নেওয়ার সুযোগ থাকবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানসিক দুশ্চিন্তা, অনেক দিনের যে দুশ্চিন্তাগুলো কিন্তু এবারে অনেকটা কম হওয়ার সুযোগ থাকবে বা কম হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সজাগ থাকবেন আর সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধ্যান রাখতে হবে, আপনারা ধ্যান রাখবেন। পিতামাতার স্বাস্থ্য খেয়াল রাখবেন। পড়াশোনার জায়গায় আপনাদের মনোযোগ বেশ ভালো থাকবে। পড়াশোনার ক্ষেত্রে আপনি আপনার বুদ্ধিমত্তার জন্য বেশ প্রখর হবেন। পড়াশোনার জায়গায় আপনার বেশ লাভ হওয়ার সুযোগ থাকতে চলেছে, সেদিক দিয়ে আপনাদের কিন্তু বেশ ভালো লক্ষ্য করা আছে। মনের যে কোনো রকমের কাজ, মানে আপনি যে কোনো রকমের সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে গ্রহণ করবেন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করলাম বুধ শুক্রে আপনাকে কোন কোন জায়গায় সুখ সমৃদ্ধি দিতে চলেছে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে খুব ভালো এবং বিদেশি যাত্রা, বিদেশি ক্ষেত্রেও কিন্তু আপনাদের দিচ্ছে। যারা সোশ্যালি কাজ করে থাকেন তাদের ক্ষেত্রেও সময়টা অত্যন্ত ভালো যাচ্ছে। সোশ্যাল মিডিয়া বা যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করে সে জায়গায় আপনাদের কিন্তু খুব ভালো যাওয়ার, ভালো দিন কাটার সম্ভাবনা থাকতে চলেছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকতে চলেছেন বা থাকবেন। আপনি শুধু আপনার মাইন্ডসেটকে একদম ক্লিয়ার রাখুন, ভেবেচিন্তে কথাবার্তা বলবেন, কারো কোনো কথায় কোনো সিদ্ধান্ত হুটহাট করে নেবেন না, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আর একটা কথা অবশ্যই আপনাদেরকে এক্সট্রা করে বলার কিছু নেই, আপনারা তো জানেন বাদবাকিটা কী করতে হবে, তারা এক্সট্রা বলার কিছু নেই, অবশ্যই আপনারা সেটা করে দেবেন।